হার্ট অ্যাটাক যদি কারো হয় কিভাবে বুঝবেন দেখেন বুকের মাঝখানে চাপ আসবে মাঝখানটাতে অনেকে মনে করেন চাপ না বুকের মাঝখানে ব্যথা বা চাপ এমন চাপ যদি বিশ কেজি ওজনের একটা পাথর বুকে চাপা দেয় তাহলে কেমন ওজন লাগবে ভারী লাগবে না মনে হবে একটা ভারী কিছু চাপ দিচ্ছে এরকম চাপ অনুভব হবে সাথে এই চাপটা আপনার এই শোল্ডারে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হাটটা মানে কপ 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 করতেছে আপনার ওই ঘাম ছুটবে ঘাম ছুটবে সাথে শ্বাসকষ্ট হবে শ্বাসকষ্ট হবে এবং আপনার বমি বমি ভাব আসতে পারে এবং মৃত্যুর ভয় এই কয়েকটা ফিচার যদি আপনার থাকে আপনি কাল বিলম্ব করবেন না যদি হাসপাতাল পাশে থাকে অবশ্যই হাসপাতাল নেবেন কিন্তু অনেকের এরকম হয় যে হাসপাতাল একটু দূরে আসে এই জন্য ওই ডাব্লিউএইচও এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলছে প্রি হসপিটাল ম্যানেজমেন্ট বাসায় করতে পারবেন খুব ইম্পর্টেন্ট অ্যাসপিরিন একটা ট্যাবলেট অ্যাসপিরিন তিনশো এমজি চিবিয়ে খেতে হবে অ্যাসপিরিন চিবিয়ে খেতে হবে ইনশাআল্লাহ তার পঞ্চাশ ভাগ মৃত্যুর যুগে কমে আসলো নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায় নাইট্রোগ্লিসারিন মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জিববার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে গ্রুপের যে কোনো একটা ওষুধ চল্লিশ এমজি খাইতে হবে আল্লাহ তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসার মধ্যে দিলেন এরপর দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে হবে এটা সামনে অবশ্যই দেখে নেবেন আচ্ছা এরকম অনেক আছে যে ফ্যামিলিতে হার্টের রোগী আছে মানে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকির মধ্যে আছে মানে আপনার পারিবারিক হিস্ট্রি আছে যে হার্টের রোগী সেক্ষেত্রে আপনার কখনোই অক্সিপ যদিও ব্যথার ওষুধ খাবেন না অক্সিপ আপনার এই ওষুধটাকে টরি নামে জানেন টরি অনেকে কেন দাঁত বেঁধে টরি খাও বা ইটোরিস খাও কখনো হার্টের রোগী বা হার্টের পরিবারের কারো হার্টের সমস্যা আছে আপনারা এই টরি বা ইটোরিক্স মানে ইটোরিকক্সি গ্রুপের ওষুধ কখনোই খাবেন না এটা কিন্তু হার্টের অ্যাটাক হয়ে যেতে পারে আল্লাহ মাফ করুক কখনোই ব্যথার ওষুধ এইভাবে খাওয়া উচিত না আর কিডনির রোগীরা বা কিডনি ফ্যামিলি হিস্ট্রি আছে কিডনি কখনোই ডাইক্লোফেনাক বা কিটোরলাক যদি ওষুধ কখনও নিজে নিজে আপনারা এই ওষুধটা খেতে যাবেন না এটা কিন্তু কিডনির যে ফিল্টারিং পাওয়ার এটা কমে যেতে পারে দেখবেন যে কিডনি ফেল করতে পারে আমাদের বাড়ির পাশে এক মেয়ের বিয়ে হয়েছে পেট ব্যথা হয়েছে ওইখানে একদম মানে গ্রামের দিকে তো ডাক্তার ছিল না ওই লোকাল যে হচ্ছে হাতুড়ি ডাক্তার ওদের মাধ্যমে সে ওই যে কিটোর লাখ ডাইক্লোফেনাক এগলা ইনজেকশন দিয়ে দুই তিন দিনের মধ্যে তার কিডনি ফেল করে রংপুর মেডিকেলে ডায়ালিসিস করে আলটিমেটলি সে মৃত্যুবরণ করে মাত্র আঠারো উনিশ বছর বয়স এই জন্য এই রিস্কটা কখনোই নেবেন না যে কোনো ব্যথার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখাবেন এখানে এমন কেউ কেউ আছে যে চুল পড়ে যাচ্ছে চুল ওরে আল্লাহ এটা একটু ক্যামেরা প্লিজ ক্যামেরা আচ্ছা না থামান হাতগুলো নামান দাদের চুল পড়ে যাচ্ছে আমি বলি একটা টোটকা দিয়ে যাচ্ছি ইনশাল এটা খুবই ইফেক্টিভ ইমিডেন্স বেস্ট ইমিডেন্স বেস্ট সাতটা উপাদান উপাদান সাতটা উপাদান মহাদেশ কয়টা সাতটা সাতটা উপাদান মনে রাখেন কালো জিরা দানা রাতের বেলা এক গ্লাস প্রাণী সবগুলো হাফ চামচ করে মিশাবেন এক গ্লাস প্রাণী সবগুলো হাফ চামচ করে মিশাবেন কালো জিরা দানা হলুদের গুঁড়ো মেথি দানা তিসি দানা লং দারচিনি ছয়টা হইল সকালবেলা আবার ওইখানে মধু মিশাবেন সবগুলো কি হাফ চামচ করে এইটা যদি কেউ খেতে পারে ইনশাল্লাহ তার চুল পর অনেকটাই কমবে তার ত্বক উজ্জ্বল হবে তার নখের ভঙ্গুরতা কমে আসবে আর একটা অ্যাপ্লাই করতে পারেন যাদের চুল খুবই পড়ে যাচ্ছে মানে আটকা দিয়ে পারতেছেন না তারা কী করবেন খাঁটি নারকেল তেলে এই তিসি দানা মেথি দানা আর কালো এটা একটু পাঁচ মিনিট ভেজে নিয়ে ওইটা একটু ছেঁকে নেবেন ছেঁকে নিয়ে যে নির্যাসটা থাকে অর্থাৎ তেলটা থাকে ওইটা চুলের গোড়ায় সপ্তাহে দুই তিন দিন ম্যাসাজ করবেন মেসেজ করে দশ মিনিটের মধ্যে মেসাজ করে এক ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু করে ফেলবেন ইনশাল্লাহ আপনার চুল পড়া অনেকটা কমে আসবে আপনার সাপ্লিমেন্ট খাইতে হবে না বেশি টাকা পয়সা খরচ করার দরকার নেই আরেকটা উপাদান আছে আমলকির রস আর জবা ফুলের রস এইটা এই রসটা মিশ্রণ করে যদি চুলের গোড়া কেউ মেসাজ করে সপ্তাহে দুই দিন তারও চুল পড়া কমে আসবে গ্যাসের সমস্যা আছে গ্যাস এই যে অনেক নামান আপনার সকালবেলা খালি পেটে এক গ্লাস লেবু পানি খাবেন লেবু পানি লেবু পানি অনেকে বলেন এটা তো অ্যাসিডিক সাইটিক অ্যাসিড আছে এইটা আবার কীভাবে আমার অ্যাসিডিটি কম লেবু যখন লেবু পানিটা যখন খাবেন এইটা গিয়ে অ্যালকালাইন হয়ে যাবে পেটের ভিতরে গিয়ে অ্যালকালাইন হবে এবং এটা আমাদের লিভার থেকে আমাদের যে যেটা হজম হজমে যেটা সহায়ক ভূমিকা পালন করে সেটা হচ্ছে পিত্ত ওইটা খরণ মারায় দেয় আলটিমেটলি আপনার সুন্দর হজম হবে গ্যাসগুলোকে ছোটো ছোটো টুকরা করবে আপনার গ্যাসের সমস্যা অনেকটা কেটে যাবে আর যাদের আইবিএস এর সমস্যার সাথে গ্যাসের সমস্যা এর সমস্যা অনেকে ভুগতেছে আইবিএস টা হচ্ছে অনেকের দেখবেন কনস্টিপেশন হয় অনেকে ডায়রিয়া হয় তো যাদের এরকম আইবিএস এর সমস্যা তারা অবশ্যই জিরা পানি খাবেন রাতে এক গ্লাস পানিতে এক চামচ জিরা ভিজিয়ে রেখে ওইটা ছেঁকে নিয়ে শুধু পানিটা পান করবেন কারণ এই জিরার মধ্যে রয়েছে থাইমল থাইমোনল থাইমোনল এবং এইটা কিন্তু অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে যাদের আইবিএস হয় তাদের কিন্তু পেট ব্যথা থাকে একটু দেখা যায় পেটটা চিন চিন করে একটু গ্যাসের সমস্যা হয় যেহেতু এটা অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে এইটা আপনার দেখা যায় ইনফার্মেশনটা কমাবে এবং যেহেতু আইবিএসে আপনার কখনও দেখা যায় ডায়রিয়া কখনো কনস্টিভেশন অর্থাৎ আপনার মোটিলিটি ঠিকঠাক থাকে না মোটিলিটি কখনো বেশি হয়ে যায় কখনো ধীরগতি হয়ে যায় তো এই জিরা পানিটা আপনার মোটিলিটিটা স্বাভাবিক রাখবে এবং বড় বড় যে গ্যাসগুলো আছে এই গ্যাসের কোণাগুলোকে ছোটো ছোটো কণা ভেঙ্গিওটাকে বের করে দিবে এবং আমাদের স্টোমাক থেকে লাইপেস বিভিন্ন যে হজমের যে অ্যানজামগুলো এগুলো রিলিজিং মানে সিক্রেশনটা বাড়ায় দেয় তার মানে জিরাপানিটা আপনারা খাবেন অনেকগুলো উপদেশ বলেছি এটা একটু মেনে চলার চেষ্টা করবেন আর সর্বোপরি যেটা বলি কখনোই রাত জাগবেন না রাত জাগলে মেয়েদের হরমোনাল ইম্বালেন্স হয় বারবার বলতেছি ছেলেদেরও হরমোনাল ইম্বালেন্স মেয়েদেরও হরমোনাল ইম্বালেন্স এই যে এখন এত বেশি ইনফার্টিলিটি রোগী পাচ্ছি মেয়েরা বিয়ের পর বাচ্চা ধারণ করতে পারতেছে না বন্ধা হয়ে যাচ্ছে এর অন্যতম একটি মূল কারণ হচ্ছে রাত জাগা সাথে ফাস্ট ফুড ফ্যাটি ফুড সুগার জাতীয় খাবার খাওয়া অনেকে একটু অলস জীবনযাপন করে এটা করবেন না এটা করলে দেখা যায় নিজেরই ক্ষতি হবে আলটিমেটলি বিয়ের পরে অনেকের ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে এই জন্য রাত জায়গাটা ছেলে মেয়ে সবার জন্যই খারাপ আচ্ছা যে কথায় এসেছি উনি বলেছে অস্বাস্থ্যকর জীবনযাপন করা যাবে না আলী রাজলে ধরনের কথায় আস তার মানে আমাদেরকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে এরপরে উনি যে কথা বলেছেন যে অলসতা হচ্ছে মানুষের জীবনের জন্য সবথেকে শত্রু মানে বড় শত্রু হচ্ছে অলসতা এই আমরা সবাই জানি যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা ইউরোপের একজন থেকে ট্যালেন্টেড ওই সময় বিশ্ব ছিল মানে এতই ট্যালেন্টেড তাকে তুলনা করা হতো যে এই ছেলেটা ভবিষ্যতে আইনস্টাইন হবে কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল সে প্রক্রেস্টিনেশনে ভুক্ত অর্থাৎ আজকের কাজ দিনের কাজ দিনে করতো না সে বলতে আজকের কাজটা আমি কালকে করব পরশু দিন করবো ফেলায় রাখতো অল জীবনযাপন করতো রাতে দেখা যাচ্ছে ঘুমটা আগে ঘুমাচ্ছে না ভোরবেলা পর্যন্ত সে জেগে আছে দিনের রুটিনটা ফলো করতেছে না সে এক কথায় অল জীবনযাপন করতো আলটিমেটলি এই ছেলে আইন দূরের কথা একটা ছোট চাকরিও জোগাড় করতে পারে নাই ওই ছেলে নাম হচ্ছে ওয়াল্টার ওয়ার্নার ইউরোপে এখনও ওই ছেলেটাকে স্মরণ করে কিন্তু খারাপভাবে স্মরণ করে দিলে না কারে এত মেধা থাকা সত্ত্বেও সে একটা চাকরি জোগাড় করতে পারে নাই কারণ কি সে পরিশ্রমী ছিল না সে অলো জীবনযাপন করছে আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা সময়েরও গুরুত্ব দেয় না ভাই পৃথিবীতে এমন কেউ নাই যে সফল হয়েছে দুনিয়াতে দুনিয়াতে আপনার যাদের নাম উচ্চারণ করেন যাদেরকে স্মরণ করেন এমন কেউ নাই যে যে মূল্য মূল্য নাই অযথা সময় নষ্ট করবেন না ফ্রেন্ডদের সাথে মিশবেন না আপনি পাঁচজনের সাথে মিশতেছেন ওই পাঁচজনের গর্বত হচ্ছে আপনি আপনি যাদের সাথে মিশেন তাদের গর্ব করতে হচ্ছে আপনি আপনি হয়তো খুব হাই অ্যাম্বিশন রাখেন যে আমি বিশেষ ক্যাটার হবো বা উদ্ভাবক হবো কিন্তু আপনি যার সাথে ঘুরতেছেন ওর কোনো মানে দেখা যাচ্ছে কোনো ভিশনই নাই সে সারাদিন জুয়া খেলতেছে মোবাইলের মধ্যে বা মানে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস করতেছে তার মধ্যে দেখবে যে সে সবসময় শুধু নেগেটিভ কথা বলে হ্যাঁ আমাদের চাকরি হয় নাকি মানে নেগেটিভ কথা বলে নেগেটিভ চিন্তা করে আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে আছে এরকম ফ্রেন্ড সার্কেলকে ডিলিট করেন নিজের ভালোর জন্য সত্যিকার অর্থে ভালো ভালো বন্ধুদের সাথে মিশেন আপনার জীবন বলতে যাবে নিশ্চয়ই একটা গল্প শুনেছেন যে যার গল্পটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে কে এফসির যে প্রতিষ্ঠাতা কর্নেল স্যান্ডার্স কর্নেল স্যান্ডার্স পঁয়ষট্টি বছর বয়স পঁয়ষট্টি বছর বয়সে গিয়ে উনি বলতেছে আমি জীবনে কিছুই করি নাই এখন কিছু করতে হবে জীবনে কিছুই করিনি এখন করতে হবে কি করতে হবে আমি কোনটা পারি বলতেছে আমি খুব ভালো চিকেন ফ্রাই করতে পারি কিন্তু দাঁড়ে দাঁড়ে যাচ্ছে সকল রেস্টুরেন্টের কাছে যাচ্ছে সবাই রিজেক্ট করে দিচ্ছে বলতেছে না তোমার এই কেস মানে এই হচ্ছে চিকেন খাওয়ার মতো না অযোগ্য এক হাজার এক জায়গায় গেছে সবাই রিজেক্ট করে দিস অনেকে বলতেছে যে আপনার এই সময় নাতিপতির সাথে সময় কাটাবেন বাসায় একটু খেলাধুলা করবেন তাদের সাথে এগুলো কী শুরু করছেন কিন্তু উনি হাল ছাড়ে নাই আলটিমেটলি কেএফসি প্রতিষ্ঠা করে দেখা দিস পঁয়ষট্টি বছর বয়স তার মানে হাল ছাড়া যাবে না হাল ছাড়া যাবে না একটা বিষয় হচ্ছে জ্ঞান অর্জন করতে বলেছেন আলিয়া চৌদ্দ বলছে জ্ঞান অর্জন করো জ্ঞান অর্জন করে তুমি অনেক উঁচু হবা তো জ্ঞান অর্জন করলে যে আসলে উঁচু হয় এরকম উদাহরণ অসংখ্য আছে আপনার ইবনে সিনহার নাম শুনেছেন ইবনে সিনহা মেডিকেল সায়েন্সের কথা আসলেই যার নাম আমাদেরকে নিতে হয় উনি কিন্তু খুব গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলেন খুব গরিব ঘরে ছোটবেলা থেকেই খুব পড়ার প্রতি নেশা কিন্তু বাবাকে বলতে বই বইয়া দাও বাবার ওই ক্ষমতা নাই বই যে এনে দিবে ওই ক্ষমতা নাই উনি পরে পাশে যে মসজিদের লাইব্রেরি আছে ওইখানে মোমবাতির আলোতে পড়তেন দিন পড়তেন এত স্টাডির প্রতি তার আগ্রহ এত পড়ালেখা করতেন এবং ওনার যে বই লেখা বই না মেডিসিন ছয়শো বছর ইউরোপের মেডিকেল স্টুডেন্টদেরকে পড়ানো হতো এবং এখনও আপনার জানেন সিনার নাম আমি তো বারবার বলছি মেডিকেল সায়েন্সের নাম আসলেই ওনার নাম অতপ্রতভাবে জড়িত তার মানে কেউ যদি জ্ঞান অর্জন করে সত্যিকার অর্থে আল্লাহ তার সমান বাড়িয়ে দেয়